নমস্কার বন্ধুরা, ma masi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ আর ভীষণই মুখরোচক ছাতুর কচুরির রেসিপি শেয়ার করব। এটা আপনারা সকালের জলখাবারের জন্য যেরকম বানিয়ে নিতে পারবেন, সেরকম রাতের ডিনারের জন্যেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমি প্রথমেই ময়দাটা মেখে নেব। তার জন্য আমি একটা বড় বাটিতে নিয়ে নেব 1 কাপ ময়দা, আধা চা চামচ নুন, আধা চা চামচ চিনি, আমি গুঁড়ো চিনি নিলাম, আর 2 চা চামচ সাদা তেল। এবার খুব ভালো করে ময়ান দিয়ে নেব। ময়ান যত ভালো হবে কচুরি কিন্তু ততই ভালো হবে। দেখুন আমি ভালো করে ময়ানটা দিয়ে নিয়েছি। এই মাখা ময়দাটা নিয়ে মুঠি করলে মুঠিটা ভেঙে যাচ্ছে না, অর্থাৎ ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মোটামুটি টাইট করে মেখে নেব। খুব বেশি টাইট করব না, তাহলে বানাতে একটু অসুবিধা হবে নতুন যারা, আর খুব বেশি নরম করলেও কচুরি খাস্তা হবে না। দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি। এবার মাখা ময়দাটা আমি ঢেকে আধ ঘন্টার মতো রেখে দেব। এবার কড়াইতে 2 চা চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দেব 1/4 চা চামচ হিং, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো নুন আর আধা চা চামচ চিনি। এইসব মশলাগুলোকে আমি 1 মিনিট একটু নেড়ে নেব। মশলার কাঁচা ভাবটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ ছাতু। ছাতুটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেড়ে ছাতুটাকে ভেজে নিতে হবে। মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়েই ভাজবো। খুব সহজ রেসিপি, কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আমি এখন এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেব। আবারও ভালো করে মিশিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না ছাতুটা একদম বেশ ঝুরঝুরে হয়ে যায়। দেখুন ছাতুটা বেশ ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে আলাদা করে রেখে দেব। এদিকে দেখুন ময়দাটাও আমার সেট হয়ে গেছে, নুন চিনি ভালো করে গলে গেছে। এখন আমি ঢাকাটা খুলে নিয়ে এই ময়দাটাকে আরও 1 মিনিট ভালো করে মেখে নেব, যাতে সব কিছু আরও ভালো করে মিশে যায়। 1 মিনিট মেখে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। আমি ভিডিওতে যেরকম দেখাচ্ছি সেই রকম সাইজের লেচি কেটে নেব। রুটির মতো বড় লেচিও কাটবো না, আবার লুচির মতো ছোটও কাটবো না, মোটামুটি মাঝারি সাইজের লেচিটা কাটবো।
এটা আপনারা সকালের জলখাবারের জন্য যেরকম বানিয়ে নিতে পারেন, তেমনি বিকেলের টিফিন বা চায়ের জন্যেও কিন্তু বানাতে পারেন, এমনকি ডিনারের জন্যেও কিন্তু এটা বানাতে পারেন। দেখবেন সবাই ভালোবেসে খেয়ে নেবে। সব কটা লেচি কেটে নিয়েছি। 1 কাপ ময়দায় আমার 8টা লেচি হয়েছে। এবার একটা করে লেচি নিয়ে আমি হাতের তালুতে ভালো করে মসৃণ করে নেব। এখন হাত দিয়ে চেপে চেপে একটা বাটির মতো তৈরি করে নেব। এর মধ্যে 1 চা চামচ মতো পুর দিয়ে যেরকম ভিডিওতে দেখাচ্ছি পুরটাকে একটু চেপে চেপে দেব। পুরটা চেপে চেপে ছড়িয়ে দিয়ে বাটিটার মধ্যে বাটির খোলা মুখের দিকটা একসঙ্গে চেপে মুখটা বন্ধ করে দেব। এই বন্ধ করা দিকটা নিচে দিয়ে প্রথমে হাত দিয়ে একটু চেপে চেপে লেচিটাকে ছড়িয়ে দেব। এতে পুরটা সমানভাবে লেচির ভিতরে ছড়িয়ে যাবে। একটু চেপে নিয়ে এবার লুচির মতো বেলে নেব। একটা বেলে নিয়েছি। এভাবেই প্রথমে আমি সবকটাকে আগে বেলে নেব। আমি একটা কড়াইতে বেশ খানিকটা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ভেজে নেব। খেয়াল রাখবেন কচুরি ছাড়ার সময় যেন তেলটা একদম গরম থাকে, তা না হলে কিন্তু কচুরি ফুলবে না। যদি মনে হয় তেল বেশি গরম হয়ে যাচ্ছে, তাহলে কচুরিটা ছাড়ার পর আঁচটা সঙ্গে সঙ্গে কমিয়ে দেবেন। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেল। এবার আমি এপিট ওপিট করে একটু কড়া করে ভেজে নেব। এই কচুরিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এভাবে আমি সব কটা কচুরি ভেজে নেব। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সঙ্গে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব।
দেখুন, আমি সবকটা কচুরি ভেজে নিয়েছি আর আমি একটা তেঁতুলের চাটনি দিয়ে সার্ভ করছি। এই তেঁতুলের চাটনিটা দিয়ে এই কচুরিগুলো খেতে ভীষণই ভালো লাগে। আপনারা যদি চান তাহলে আলুর তরকারি দিয়েও এই কচুরিগুলো সার্ভ করতে পারেন। দোকানের মতো আলুর তরকারি কিভাবে তৈরি করতে হয় তার রেসিপি আমি আগেই আপলোড করেছি, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন বা ভিডিওর শেষেও আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। আপনাদের আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে। এভাবে নিরামিষ ছাতুর কচুরি একবার অবশ্যই বানিয়ে দেখবেন, ভীষণ মুখরোচক খেতে হয়। আর এগুলো যে কোনো চাটনি বা সসের সঙ্গেই সার্ভ করা যায়, এর জন্য আলাদা করে কোনো তরকারি না করলেও হয়। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।